الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে আমাদের এই শান্তির ধর্ম। আর ইমানের পরেই যে স্তম্ভটি আমাদের আত্মাকে আল্লাহর সাথে সংযুক্ত করে তা হল salat বা নামাজ। নামাজ কেবল কিছু শারীরিক অনুশীলন নয়, এটি হল স্রষ্টার সাথে তার সৃষ্টির একান্তে কথোপকথনের এক অনন্য মাধ্যম। প্রতিদিন পাঁচবার আমরা এই সুযোগ পাই, কিন্তু এই গুরুত্বপূর্ণ ইবাদতটি পালনের ক্ষেত্রে নারী ও পুরুষের পদ্ধতিতে কি কোনো পার্থক্য আছে? এই পার্থক্যগুলো কেন? এর পেছনে ইসলামের যুক্তি ও সৌন্দর্য কি? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে নারী পুরুষের নামাজের বিধান, পদ্ধতিগত পার্থক্য, নামাজের নিষিদ্ধ সময় এবং তাহাজ্জুদ নামাজের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের উদ্দেশ্য সকল বিভ্রান্তি দূর করে একটি সুস্পষ্ট ধারণা দেওয়া, যাতে আমরা প্রত্যেকেই পরিপূর্ণ একাগ্রতা ও শুদ্ধতার সাথে নামাজ আদায় করতে পারি। চলুন শুরু করা যাক। নামাজ শুদ্ধ হওয়ার জন্য নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই কিছু মৌলিক শর্ত ও ফরজ কাজ রয়েছে যা পালন করা আবশ্যক। প্রথমে আসা যাক নামাজের শর্তাবলীর দিকে। এগুলো হলো শরীর পবিত্র হওয়া, অজু, গোসল বা প্রয়োজনে তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করা, কাপড় ও স্থান পবিত্র হওয়া, আপনার পরনের পোশাক এবং যেখানে নামাজ পড়ছেন সেই জায়গা অবশ্যই পাক হতে হবে। সাতার ঢাকা, পুরুষের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং নারীর জন্য মুখমণ্ডল ও দুই হাতের কবজি ছাড়া সমস্ত শরীর ঢাকা ফরজ। কিবলামুখী হওয়া, কাবার দিকে মুখ করে নামাজে দাঁড়ানো, সময় মতো নামাজ আদায় করা, প্রত্যেক নামাজের নির্ধারিত সময় তা আদায় করা এবং নিয়ত করা, মনে মনে নামাজের নিয়ত করা। আর নামাজের ভেতরে যে ফরজ কাজগুলো রয়েছে, যাকে বলা হয় আরকান, সেগুলো হলো তাকবীরে তাহারিমা বা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, সোজা হয়ে দাঁড়ানো বা কিয়াম করা, কোরআন তিলাওয়াত করা বা কিরাত করা, রুকু করা, দুটি সিজদা করা এবং সবশেষে তাশাহুদ পড়ার জন্য বসা। এই মৌলিক বিষয়গুলো নারী এবং পুরুষ উভয়ের জন্যই সমান। পার্থক্য আসে এগুলোর পালনের পদ্ধতিতে। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করছি, নারী ও পুরুষের নামাজের পদ্ধতিগত পার্থক্য। ইসলামী শরিয়ত নারীর শারীরিক গঠন ও পর্দার বিধানকে সম্মান জানিয়ে এই পার্থক্যগুলো নির্ধারণ করেছে।
১. দাঁড়ানো ও হাত বাঁধা। দাঁড়ানো অবস্থায় পুরুষেরা দুই পায়ের মাঝে কিছুটা ফাঁকা রাখবে, অন্যদিকে নারীরা উভয় পা যথাসম্ভব মিলিয়ে দাঁড়াবে। এরপর তাকবীরে তাহারিমার জন্য পুরুষেরা কান পর্যন্ত হাত উঠাবে আর নারীরা তাদের চাদর বা ওড়নার ভেতর থেকেই কাঁধ পর্যন্ত হাত উঠাবে। এরপর পুরুষেরা নাভির নিচে এবং নারীরা বুকের ওপর হাত বাঁধবে। রুকুর পার্থক্য। রুকুতে পুরুষেরা পিঠ ও মাথাকে সমান্তরালভাবে সোজা করে রাখবে এবং কনুই পাঁজর থেকে ফাঁকা রাখবে। হাতের আঙুলগুলো ফাঁকা করে হাঁটু আঁকড়ে ধরবে। অন্যদিকে নারীরা ততটা ঝুঁকবে না যাতে তাদের শরীরের আকৃতি প্রকাশ না পায়। তারা কনুই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে এবং হাতের আঙুলগুলো হাঁটুর ওপর মিলিয়ে রাখবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সিজদার পার্থক্য। সিজদার পদ্ধতিতে পার্থক্য সবচেয়ে সুস্পষ্ট এবং এর মূল কারণ হল নারীদের জন্য সাতারের সর্বোচ্চ সুরক্ষা। পুরুষেরা সিজদায় পেটকে উরু থেকে এবং বাহুকে পাঁজর থেকে আলাদা রাখবে, তাদের কনুই মাটি থেকে উঁচু থাকবে। আর নারীরা সিজদার সময় যথাসম্ভব সংকুচিত ও জড়াসড় হয়ে থাকবে। তারা পেটকে উরুর সাথে, বাহুকে পাঁজরের সাথে এবং কনুই সহ উভয় হাত মাটির সাথে মিলিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে নারীদের এভাবেই সিজদা করতে বলেছেন, কারণ এটি তাদের সাতারের জন্য অধিক উপযোগী। দলিল সুনানে কুবরা, বাইহাকি। বৈঠকের পার্থক্য। তাশাহুদ পড়ার জন্য বসার সময় পুরুষেরা বাম পা বিছিয়ে তার ওপর বসবে এবং ডান পা খাড়া রাখবে, আর নারীরা উভয় পা ডান দিকে বের করে দিয়ে নিতম্বের উপর বসবে। এই পদ্ধতিতেও নারীদের জন্য অধিক পর্দা রক্ষিত হয়। বিভ্রান্তি নিরসন। অনেকেই বুখারী শরীফের একটি হাদিস উল্লেখ করে বলেন নারী পুরুষের নামাজে কোনো পার্থক্য নেই, কিন্তু ইসলামিক স্কলার এবং চার মাযহাবের ইমামগণ একমত যে এই হাদিসটি নামাজের মৌলিক কাঠামোর জন্য। নারীদের পর্দার গুরুত্ব দিয়ে প্রায়োগিক যে পার্থক্যগুলো হাদিস ও সাহাবাদের আমল দ্বারা প্রমাণিত সেগুলোই অনুসরণীয়।
আপনি কি জানেন দিনের কিছু নির্দিষ্ট সময়ে সব ধরনের নামাজ পড়া নিষিদ্ধ? এই সময়ে ফরজ, সুন্নত বা নফল কোনো নামাজই পড়া যায় না। এমনকি জানাজার নামাজ বা তিলাওয়াতের সিজদা আদায় করাও মাকরুহে তাহরিমে, অর্থাৎ হারামের কাছাকাছি। এই নিষিদ্ধ সময়গুলো হলো তিনটি। ১. সূর্যোদয়ের সময়, অর্থাৎ সূর্য ওঠা শুরু হওয়ার পর থেকে প্রায় ১৫-২০ মিনিট পর্যন্ত। ২. সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে, অর্থাৎ দ্বিপ্রহরের সময়। ৩. সূর্যাস্তের সময়, যখন সূর্যের রং হলুদ হয়ে যায় এবং তা পুরোপুরি ডুবে যাওয়ার আগ পর্যন্ত। তবে ওই দিনের আসরের ফরজ নামাজ কাজা হয়ে গেলে তা সূর্যাস্তের নিষিদ্ধ সময়ও পড়া যাবে।
এছাড়াও আরও দুটি সময় নফল নামাজ পড়া মাকরু, তা হল ফজরের ফরজ নামাজের পর থেকে সূর্যোদয় পর্যন্ত এবং আসরের ফরজ নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। এই সময়গুলো নিষিদ্ধ করার প্রধান কারণ হল সূর্য পূজারীদের উপাসনার সময়ের সাথে যেন মুসলিমদের ইবাদতের কোনো সাদৃশ্য না তৈরি হয়। ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল তাহাজ্জুদ। রাতের গভীরে পৃথিবী যখন ঘুমিয়ে থাকে, তখন আল্লাহর প্রিয় বান্দারা ঘুম ত্যাগ করেই নামাজে দাঁড়ান। তাহাজ্জুদের সময় শুরু হয় এশার নামাজের পর থেকে এবং শেষ হয় ফজরের সময় শুরু হওয়ার সাথে সাথে, অর্থাৎ সুবহে সাদিকের আগ পর্যন্ত। তবে তাহাজ্জুদ আদায়ের সর্বোত্তম সময় হল রাতের শেষ তৃতীয়াংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী ও মুসলিম। এই সময় দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয় এবং আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য অর্জন করা যায়। নামাজ হল মুমিনের মেরাজ, আল্লাহর সাথে তার একান্ত আলাপন। নারী পুরুষের নামাজের পদ্ধতিগত পার্থক্যগুলো মূলত নারীর সম্মান ও পর্দার বিধানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ারই প্রতিফলন, যা ইসলামের এক অপার সৌন্দর্য। আসুন আমরা সবাই সঠিক পদ্ধতিতে, সঠিক সময়ে এবং পূর্ণ একাগ্রতার সাথে নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করি। আমাদের এই আলোচনা যদি আপনার উপকারে এসে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশানে আমাদের জানাতে পারেন। আল্লাহ আমাদের সকলকে সাহি বুঝ দান করুন এবং আমাদের ইবাদত কবুল করুন। আমিন। জাজাকাল্লাহু খায়রান।